আচ্ছা, খাতা সুন্দর করে লিখছেন। আজকে 9 নম্বর ক্লাস নাকি? আচ্ছা, আজকে 9 নম্বর ক্লাস। আপনাকে পেজ নেওয়ার নিয়ম প্রথম বা দ্বিতীয় ক্লাসে শিখিয়েছিলাম, ঠিক আছে? নতুন করে একটা করে পেজ নেওয়ার নিয়ম শিখিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, ইনসার্ট থেকে আমরা টেবিল সম্পন্ন করছি, তাই না? Cover page, blank page, page break, table complete, তাই না? আজকে আমরা দেখব হচ্ছে যে পিকচার অ্যাড করা দেখব, বিভিন্ন ধরনের শেপ ব্যবহার করা দেখব, স্ক্রিনশট দেওয়া দেখব, এবং এখান থেকে আমরা একটা চার্টের অপশন দেখব, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমত আমরা দেখি যে পিকচার জিনিসটা কি। আমরা যখন পিকচারে ক্লিক দিচ্ছি তখন আমাদের সরাসরি কম্পিউটার যে কোনো একটা ডকুমেন্টে নিয়ে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে আমরা যখন কোনো কিছু লিখি বা কোনো একটা ডকুমেন্ট তৈরি করি ওয়ার্ড ফাইলে, তখন দেখা যাচ্ছে অনেক ধরনের ইমেজ সংযুক্ত করার প্রয়োজন হয়, হয় না? এই বইগুলো দেখা যায় না বিভিন্ন ধরনের ইমেজ দেওয়া থাকে। তো এই ইমেজগুলো নিয়ে আসার জন্য আমাদেরকে ইনসার্ট থেকে পিকচারে ক্লিক করতে হবে। করার পর আপনার কাঙ্ক্ষিত বা কোথায় আপনার নিজস্ব ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আপনি এখানে কি করতে পারবেন, অ্যাড করতে পারবেন। এখন সাপোজ ধরুন আমি এখান থেকে এই ডকুমেন্টটাকে অ্যাড করলাম। আচ্ছা, এখানে একটা ডকুমেন্ট বা একটা ইমেজ আমি অ্যাড করলাম। এখন এই ইমেজটাকে আমি কি করতে পারবো, রিসাইজ করতে পারবো, ছোট বড়, ঠিক আছে? সো আমি কর্নার ধরে ছোট করতে পারি, করার পর আমি উপরে টেনে নিয়ে যেতে পারি। ওকে, এখন বিষয় হচ্ছে যে এটাকে আমি কিন্তু অনেক ক্ষেত্রে সব জায়গায় মুভ করতে পারবো না। প্রবলেমটা হচ্ছে আপনার প্রথম অবস্থায় এটাকে অবশ্যই এখান থেকে আমাদের যে অপশনটা আছে ইন ফ্রন্ট অফ টেক্সট, ফন্টের উপরে দিতে পারি, ঠিক আছে? বিহাইন্ড টেক্সট, টেক্সটের কি নিচে দিতে পারি, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে কিছু টেক্সট আমরা নিয়ে আসি। লরেম ইপসাম। আচ্ছা, এখান থেকে আমি কিছু টেক্সট কপি করে নেই।
আচ্ছা, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে। আচ্ছা, এই যে ইমেজটা, এই ইমেজটাকে আমরা সব কয়টাকে সিলেক্ট করছি, করার পর যদি আমি ইমেজটাকে ক্লিক করে যে ইন লাইন টু টেক্সট, যদি টেক্সট থেকে লাইন বরাবর করি তাহলে কিন্তু আমরা এভাবে রাখতে পারি, ঠিক আছে। যদি আমরা এটাকে সিলেক্ট করে আমরা যদি এটাকে স্কোয়ার শেপে রাখি, দেখেন যে কোনো জায়গায় পেজের যে কোনো জায়গায় রাখার পর অতটুকু জায়গার টেক্সটগুলো কি হয়ে যাচ্ছে, সাইডে চলে যাচ্ছে না। আচ্ছা, যদি এটাকে আমরা আরেকটু বড় করে রাখি তাহলে দেখেন ফন্ট টেক্সট গুলোকে অবশ্যই এখান থেকে কি করে দিচ্ছে, আলাদা করে দিচ্ছে। সেম টেক্সটই আছে কিন্তু এই ইমেজের যতটুকু জায়গা ততটুকু জায়গা সে কি করে নিচ্ছে, ফাঁকা করে নিচ্ছে। আচ্ছা, যদি আমরা এখান থেকে ক্লিক দেই, দেওয়ার পর যদি আমরা এখান থেকে কি লেখা আছে top and bottom, top and বটমে করলে কি হচ্ছে, কিছু টেক্সট টপে যাচ্ছে, কিছু টেক্সট বটমে আসতেছে। আবার যদি রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে কি করি যে বিহাইন্ড টেক্সট, এটা মানে টেক্সটের নিচে চলে গেছে ইমেজটা, ঠিক আছে না। কন্ট্রোল জেড দিলাম, ইন ফ্রন্ট টেক্সট, ফন্টের উপরে যদি রাখতে চাই ফন্টের উপরে। সো পারফেক্ট কোনটা বলেন, এই যে এতগুলো অপশন দেখলাম আমরা, এটা আমাদের জন্য পারফেক্ট না? স্কোয়ার শেপে যেখানে আমি নিয়ে যাচ্ছি সেখানে আমরা এটাকে অবস্থান করতে পারছি, ঠিক আছে। তাহলে ক্লিয়ার এই জিনিসটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখেন অটোমেটিকলি কিন্তু ফন্টগুলো তার অবস্থান থেকে সরে যাচ্ছে, কিন্তু যাচ্ছে না। ওকে, বোঝা গেছে জিনিসটা? তাহলে আমরা যে বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ পড়ি বা রচনা পড়ি বা একটা গরু রচনা যখন থাকে তখন কি থাকে, সাইটে ইমেজটা থাকে, তারপরে আমাদের কি থাকে, টেক্সটগুলো থাকে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে আমরা আজকে দেখব শেখার জিনিস কিন্তু খুবই কম, প্র্যাকটিসের জিনিস এখানে বেশি। আচ্ছা, তারপরে আমরা আবার ইনসার্টে আসলাম। তাহলে ইমেজ নিয়ে আসা তো কমপ্লিট। এখন আমার কিছু শেপ তৈরি করা প্রয়োজন। আমি শেপে ক্লিক করলাম, এখন দেখা যাচ্ছে যে আমার একটা অ্যারো চিহ্ন প্রয়োজন। সো এখান থেকে আমি চাইলে একটা অ্যারো ব্যবহার করতে পারি, পারি না? এখন এই সেম জিনিস অ্যারোটাকে আমি চাইলে এই স্কোয়ার শেপের যে কোনো জায়গায় আমি ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে না? একটু ছোট করে নেই, ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এখান থেকে ইনসার্ট থেকে শেপের মধ্যে যদি আসি, এখানে আমাদের প্রয়োজনীয় অনেক ধরনের অ্যারো আছে। অ্যারো বলতে আমাদের প্রয়োজনীয় অনেক ধরনের আইকন আছে এখানে, ঠিক আছে? যে আইকনগুলো আমরা আমাদের ডিজাইনকে সৌন্দর্য বা আমাদের যে ফরম্যাটগুলো তৈরি করব সেই ফরম্যাটটাকে সৌন্দর্য করার জন্য ব্যবহার করতে পারি। যেমন এখানে আমাদের রেক্টেঙ্গুলার আছে, লাইন আছে, ব্লক অ্যারো আছে, ঠিক আছে, স্কোয়ার শেপ আছে, ফ্লো চার্ট আছে। ফ্লো চার্টটা কি, আমরা চাইলে এখান থেকে যে কোনো একটা ফ্লো চার্ট তৈরি করে নিতে পারি, তাই না? আচ্ছা, এখানে দেখেন স্টার আছে, আমরা চাইলে একটা স্টার তৈরি করে আমরা এখানে কাজ করতে পারি। ক্লিয়ার? আচ্ছা, ইনসার্টে আসার পর শেপের কাজ বোঝা গেছে। আচ্ছা, এখন আরো আমাদের কিছু বিষয় থাকে, সেটি হচ্ছে যে চার্ট অপশন। চার্ট অপশন, এই চার্ট অপশন থেকে কি আমাদের করতে হয়? এই চার্ট অপশন থেকে আমরা চাইলে অনেক ধরনের কাজ করতে পারি। যদি চার্ট অপশনে ক্লিক করি, একটা কোম্পানির বিভিন্ন ধরনের সেলস কোন মাসে কিরকম হয়েছে এটা চার্টের মাধ্যমে দেখানো হয়, ঠিক আছে? এখন যদি এই চার্টটাকে আমরা ক্লিক করি, এখানে চার্টের অনেক ধরনের অপশন আছে, যেমন ধরেন কলাম আছে, লাইন আছে, পাই আছে, বার আছে, ঠিক আছে, স্ট্রোক আছে, যেরকম ইচ্ছা আপনার প্রয়োজন। সো আমরা এখান থেকে কলামটাই ক্লিক করলাম, দেন এখান থেকে ওকে করছি। ওকে করার পর একটু সময় নেবে, কলাম চার্ট চলে আসছে, ঠিক আছে? এখন এখানে যে প্রোডাক্টগুলো থাকবে, category 1, category 2, category 3, category 4, এখন এগুলো কোন মাসে কি পরিমাণ আমার সেল হয়েছে, অনেক ক্ষেত্রে যখন প্রেজেন্টেশন করতে হয় এই চার্টের মাধ্যমে প্রেজেন্টেশন করতে হয় যে কোন মাসে আমাদের কোন প্রোডাক্টটা কতটুকু সেল হয়েছে, ঠিক আছে? তখন আমরা এখান থেকে প্রোডাক্টের মান যদি একটা করে আপ ডাউন করে দেই তাহলে কিন্তু কম বেশি হবে। যেমন সাপোজ ধরলাম এখান থেকে এই 3 নম্বর অপশনটা আমরা দেখি, যে এখান থেকে যদি এটার মানটাকে যদি আমরা 2 এর জায়গায় 7 করে দেই, তাহলে দেখো এই যে মানটা আমাদের 1 নম্বর কলামের বৃদ্ধি পায়ে গেল, ঠিক আছে? যদি এখান থেকে আমরা 4.3 জায়গায় আমাদের 5 করে দেই, দেওয়া মাত্র এখান থেকে এটা একটা পয়েন্ট বৃদ্ধি হয়ে গেল। তার মানে চার্টের মাধ্যমে আমরা এটা দেখাতে পারি, ঠিক আছে? এটা কিন্তু অনেক মজার কাজ, যদি করা যায়, হয়তোবা যখন কোম্পানি সেক্টরে জব সেক্টরে যাবেন তখন এটা খুব বেশি ব্যবহৃত হবে, ঠিক আছে? এখন এই যে সেম প্রসেস, এখান থেকে যদি আমরা কোন অপশনে নিব, টেক্সটের মিডিলে নিব বা টেক্সটের কোথায় নিব, এখানে ক্লিক করলাম। এখন আমরা এটাকে সরাসরি টেক্সট বরাবরের কাছে নিয়ে যাই। এটাকে আমরা একটু সাইডে টেনে রেখে দিব।
ছোট করে রেখে দিতে পারি। এটাকে চাইলে আমরা আমাদের মতো করে টেক্সটের এখানে নিয়ে যেতে পারি, ঠিক আছে? চার্ট তৈরি করার পর আমরা কোথায় দিতে পারি, সাপোজ ধরলাম এখান থেকে এটা নিচে দিলাম, ঠিক আছে? তাই নিজস্বভাবে তার অবস্থান এখানে নিয়ে নিবে, বুঝা গেছে? তো এই চার্টের অপশন, আর একটা অপশন আছে শুধু জাস্ট এখান থেকে আমাদের স্ক্রিনশট, যে অনেক ক্ষেত্রে আমাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন পড়ে, বুঝতে পারছেন? স্ক্রিনশটটা কোথায় ব্যবহৃত হয়? আমি যদি দেখাচ্ছে যে কোনো একটা ডকুমেন্টের আমি স্ক্রিনশট নিব, সাপোজ ধরেন এই পেজের একটা স্ক্রিনশট নিব আমি, এই স্ক্রিনশটটা নিয়ে সরাসরি কোথায় ব্যবহার করব? ওই পেজে। তাহলে আমাকে এই পেজটাকে আগে ওপেন করে রাখতে হবে। দেন আমি আমাদের অফিস অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে স্ক্রিনশটের অপশনটাকে ক্লিক করলাম, ঠিক আছে? আচ্ছা, ক্লিক করার পর চলে আসলো এখানে, যতটুকু আমি নিব এটাকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর অটোমেটিকলি এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে দেখা যায় যে বসেরা কোথায় থাকে যে কাজ করতে দিয়েছে যে আপনি কাজ করছেন কিনা, এটা তারা প্রুফ দেখতে চায়, ঠিক আছে? আপনি লাইভে কাজ করতেছেন, প্রুফ দেখতে চায়, তখন আপনি কতটুকু কাজ করছেন স্ক্রিনশট দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার কাছে চলে যাবে। হ্যাঁ, যে পেজটা আপনাকে স্ক্রিনশট নেবেন সেই পেজটাকে অবশ্যই আপনাকে আগে সিলেক্ট করে রাখতে হবে, ঠিক আছে? দেন আমি এখান থেকে অফিস অ্যাপ্লিকেশন থেকে এসে জাস্ট একটা স্ক্রিনশটে ক্লিক দিব, স্ক্রিনশটে ক্লিক দিলাম, এই যে অটোমেটিকলি চলে আসছে এটা। এখন আমার কতটুকু প্রয়োজন আমি ততটুকু স্ক্রিনশট দিলাম, অটোমেটিকলি সেখানে চলে আসলো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত, এতটুকু দেখেন আর খাতাতে ভালো করে লিখবেন, ঠিক আছে? কোনো প্রশ্ন আছে?